নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, একের পর এক কন্টেন্ট তুলে ধরছি আমি আমার নূতন পূজারী বন্ধুদের জন্য। আজ যে কন্টেন্ট আমি তুলে ধরব এক বন্ধুর বিশেষ অনুরোধে। ওই বন্ধু জানতে চেয়েছিলেন, দাদাভাই আমার খুব সম্মুখে ব্রহ্মা পূজা রয়েছে, তাই আপনি যদি এই ব্রহ্মা পূজা বিধি নিয়ে কিছু তথ্য তুলে ধরেন তো আমার খুব খুব সুবিধা হয় বা আমি খুব উপকৃত হব। তো সেই বন্ধুর অনুরোধে আজ তুলে ধরব আমার সকল বন্ধুর জন্য ব্রহ্মা পূজা বিধি। তো এক্ষেত্রে বলা বাহুল্য বন্ধুরা, যদি কোনো গৃহে অগ্নি সংযোগ হয়ে যায় কোনো কারণের জন্য, তখন কিন্তু আমরা বলে থাকি ব্রহ্মদেবের ঘট অন্তত বসে পূজা করে নিতে, আর ছোট করে হোম যেন অন্তত করে নেওয়া হয়। তো সেই কারণের নিমিত্তেই কিন্তু আজ তুলে ধরছি ব্রহ্মদেব পূজা পদ্ধতি। বন্ধুরা, আমরা সকলেই জানি কিন্তু ব্রহ্মদেবের সবচেয়ে বৃহত্তর মন্দির রয়েছে একটি পুষ্কর, রাজস্থান পুষ্করে রয়েছে ব্রহ্মদেবের বড় মূর্তি এবং মন্দির। তো এই ব্রহ্মা পূজা বিধি নিয়ে প্রাথমিক প্রাতঃক্রিয়াদি সমাপন করে পূর্বাশ্বে বসে যথাবিধি আসনে উপবেশন পূর্বক Achman, বিষ্ণুস্মরণ, গন্ধাদি অর্চনা, আসন শুদ্ধি, গুরু পংক্তি প্রণাম, সামান্যার্ঘ স্থাপন, গঙ্গা স্নান, গঙ্গা প্রণাম ইত্যাদি করে নিয়ে গুরু পূজা, গুরু পূজা করে নিয়ে ইষ্টমন্ত্র জপ করে নেব। যার দীক্ষা হয়নি তিনি গায়ত্রী আবাহন পূর্বক গায়ত্রী সাপোদ্ধার করে নিয়ে গায়ত্রী জপ করে নেবেন। গায়ত্রী জপ করে নিয়ে অনেকেও ইষ্টমন্ত্র জপ করে নেন, যদি সম্ভব হয় সেটা করে নেবেন। জপ সমর্পণ করে নেবেন। জপ সমর্পণ করে নিয়ে গণেশাদি দেবতাগণের পূজা, একটি করে ফুল দিয়ে গণেশাদির পূজা। এরপর সূর্যার্ঘ্য দান দেওয়ার পর সূর্যের প্রণাম করে নিয়ে সবেদোক্ত স্বস্তি বাচন পাঠ, স্বস্তি বাচন পাঠ করে নিয়ে সংকল্প। ওং বিষ্ণুম তৎসদ অদ্য মুখ্যচন্দ্র মাস অমুকে মাসি অমুকে পক্ষে অমুক তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা অমুক গোত্রস্য শ্রী অমুক দেব শর্মণ অগ্নিভয় উপসন কাম বিষ্ণাদি দেবতা পূজা পূর্বক ব্রহ্মা পূজনমহং করিষ্যামি। নিজ স্বার্থে যদি করে থাকি নিজ গৃহে, তখন আমি করিষ্যে বলবো। এই প্রকার সংকল্প বাক্য পাঠ করে নিয়ে সবেদোক্ত সংকল্প সূক্ত পাঠ করে নেওয়ার পর বরণ করে নেব। বরণ করে নিয়ে মাস ভক্ত বলি প্রদান। মাস ভক্ত বলি দিয়ে নেওয়ার পর ভূতাপসারণ, ভূতাপসারণ করে নিয়ে পঞ্চগব্য শোধন, পঞ্চামৃত শোধন করে নেব। ব্রহ্ম মন্ত্রে প্রাণায়াম করে নিয়ে ব্রাং হৃদয় নম, ব্রিং শ্রেষে স্বাহা ইত্যাদি মন্ত্রে অঙ্গন্যাস এবং করন্যাস ইত্যাদি ন্যাসাদি করে নিয়ে গণেশাদি পঞ্চদেবতার পূজা করে নেওয়ার পর বিশেষার্ঘ স্থাপন করে নিয়ে কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন, ঘটস্থাপন। যদি ব্রহ্মদেবের প্রতিমা পূজা হয়ে থাকে তাহলে অবশ্যই চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করবেন। আর যদি ঘটে পূজা হয়ে থাকে তাহলে ঘটস্থাপন করে নেওয়ার পর ব্রহ্মার ধ্যান করবেন। ওম ব্রহ্মা কমণ্ডলুধরশ্চতুর্ভক্ত চতুর্ভুজ কদাচিদ রক্ত কমলে হংসারূঢ় কদাচন বর্ণেন রক্ত গৌরাঙ্গৌ প্রাংশুস্তঙ্গঙ্গৌ অন্যতঃ কমণ্ডলুর্বামকরে শ্রুবো হস্তে তু দক্ষিণে দক্ষিণাধস্তথা মালা বামতশ্চ তথা শ্রুবৌ অজ্জস্থালি বামপার্শ্বে বেদা সর্বগ্রতস্থিতা সাবিত্রী বামপার্শ্বস্থতা দক্ষিণস্থা সরস্বতী সর্বে চ ঋষয়গ্রে কুর্জা দেবীশ্চ চিন্তনম। এই মন্ত্রে ব্রহ্মদেবের ধ্যান করে নিয়ে আবাহন। ওং ভূর্ভুবস্ব ব্রহ্মদেব ইয়া গচ্ছ ইয়া গচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ যসন্নিদত্ত যসন্নিরুদ্ধত্ত অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহান। এই প্রকার করে নেবার পর ব্রহ্মদেবের ষোড়শ উপাচার পূজা করে নেবার পর ব্রহ্মদেবের গায়ত্রী জপ। ওং পদ্মাসনায় বিদ্মহে হংসরূঢ়ায় ধীমহি তন্ন ব্রহ্মণ প্রচোদয়াৎ। এই গায়ত্রী যথাশক্তি জপে জপ করে নিয়ে জপ বিসর্জন করে নেবেন। তারপর প্রণাম, ব্রহ্মদেবের প্রণাম মন্ত্র ওং নমো হস্ত বিশ্বেশ্বর বিশ্বধামন জগত সবিত্রে ভগবান নমস্তে সপ্তার্চিলোকায় চ ভূতলেশ সর্বান্তরস্থায় নমো নমস্তে। এরপর আবরণ দেবতার আবাহন করে নেবেন, করে নিয়ে আবরণ দেবতার পূজা, ইন্দ্রাদি লোকপালের পূজা, শঙ্করের পূজা, বিষ্ণবের পূজা, আধার শক্তির পূজা, সরস্বতীর পূজা, সাবিত্রী পূজা, হংসের পূজা, পদ্মের পূজা, ঋষিভ্য পূজা, দেবভ্য পূজা, দেবী গণেভ্য পূজা ইত্যাদি করে নেওয়ার পর পঞ্চ উপাচারে সাং সাবিত্রী নম ইত্যাদি মন্ত্রে সাবিত্রীর পূজা, সাবিত্রীর ধ্যান। ওং শুদ্ধ স্ফটিক সংকাশং সাবিত্রী রুচিরাননাম পদ্মাসনাং রাজপুত্রীং বিনা পুস্তক ধারিণীম ত্রৈলোক্য সুন্দরীং ধ্যায়েদ দিব্যাভরণ ভূষিতম নবযৌবন ভূষাঢ্যং পক্ক বিম্বাধরাং শুভাম। এই মন্ত্রে ধ্যান করে নেওয়ার পর সাং সাবিত্রী নম ইত্যাদি প্রকারে পঞ্চ উপাচারে যথাশক্তি উপাচারে পূজা করে সাবিত্রী নমো নমঃ এই মন্ত্রে নমস্কার করে নেবেন। এরপর ওং সনত কুমারায় নমঃ এই মন্ত্রে পঞ্চ উপাচারে পূজা করে নেওয়ার পর হোম, হোমের পর শান্তি তিলক দক্ষিণা বৈগুণ্য সমাধান। তো বন্ধুরা, এই ছিল ব্রহ্মদেবের পূজার পদ্ধতি। আমি যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি আমার নূতন পূজারী বন্ধুদের জন্য। আশা রাখি আজকের তথ্য আমার নূতন পূজারী বন্ধুদের জন্য খুব খুব কাজে লাগবে। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Bishuddha Puja Paddhati. নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Bishuddha Puja Paddhati. নমস্কার।